আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Tua Easy Kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজ মজার একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, পেঁয়াজ পাতার পাকোড়া। খুবই মজার একটা রেসিপি, শীতের সন্ধ্যায় চায়ের সাথে খেতে এটা ভীষণ ভালো লাগে। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। চলুন মূল রেসিপিতে যাই। এখানে আমি পেঁয়াজ পাতা নিয়েছি প্রায় দুই কাপের মতো হবে। আর পেঁয়াজ পাতাগুলোকে আমি এভাবে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন, দেখে হয়তো বুঝতে পারছেন কিভাবে কেটেছি। আর এখানে নিয়েছি একটা গাজর, গাজরটাকে আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে চিকন চিকন করে কেটেও দিতে পারেন। টমেটো কুচি দিয়ে দিলাম একটা, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম একটা, ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম হাফ কাপের মতো, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম ছয় সাতটার মতো। ঝাল যদি কেউ বেশি খান আর একটু বাড়িয়ে দিতে পারেন। হলদির গুঁড়ি দিয়ে দিলাম সামান্য, ধনিয়ার গুঁড়ি দিয়ে দিলাম হাফ চা চামচ, জিরার গুঁড়ি দিয়ে দিলাম হাফ চা চামচের থেকে একটু কম, লবণ দিয়ে দিলাম হাফ চা চামচ, আদা রসুন বাটা দিয়ে দিলাম একসাথে হাফ চা চামচ, টেস্টিং সল্ট দিয়ে দিলাম এক চিমটি, বেসন দিয়ে দিলাম তিন টেবিল চামচ, ময়দা দিয়ে দিলাম এক টেবিল চামচ। আপনারা চাইলে কর্নফ্লাওয়ার ইউজ করতে পারেন ময়দার বদলে। এখন আমি এগুলো একসাথে ভালো করে মেখে নিচ্ছি। বেসনটা যদি লাগবে মনে হয় পরে আবার অ্যাড করব। আর এখন আমি পানি দিচ্ছি না, পানিটা যদি লাগে পরে দিব, আর না লাগলে দিব না, কারণ এখানে পেঁয়াজ পাতা, পেঁয়াজ, টমেটো, গাজর এগুলোর থেকে পানি ছাড়বে। তাই আমি এগুলো মাখাতে থাকবো কচলাতে কচলাতে। দেখতে পাচ্ছেন কেমন হয়েছে। আমি কিন্তু এখনো কোনো পানি অ্যাড করিনি। একটা ডিম নিয়েছি, ডিমটা দিয়ে দিলাম। ডিমটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না দিলেও চলবে। সব ভালো করে এভাবে মেখে নিতে হবে। খুবই মজার একটা রেসিপি, শীতের সন্ধ্যায় চায়ের সাথে খেতে এটা ভীষণ ভালো লাগে। পুরো রেসিপিটা ফলো করে একবার তৈরি করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, অনুরোধ রইল সবার কাছে। আমি পানি নিয়েছিলাম, ভেবেছিলাম লাগবে, কিন্তু দেখতে পাচ্ছেন কোনো পানি লাগেনি, পানি ছাড়াই এটা সুন্দর হয়ে গেছে। আর বেসনও আর দেইনি, তো আপনারা প্রয়োজন বুঝে অ্যাড করবেন। দেখতে পাচ্ছেন যখন দেখবেন যে এরকম জয়েন্ট আসছে তখন বুঝতে পারবেন যে মিশ্রণটা একেবারে পারফেক্টভাবে তৈরি হয়েছে। এখন আমি ভাজতে চলে যাব। চুলায় তেল বসিয়ে রেখেছিলাম, তেলটা যথেষ্ট গরম হয়ে গেছে। আর এখন আমি এভাবে একে একে পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু কমে রেখেছি, অতিরিক্ত আঁচ দিবেন না। অতিরিক্ত আঁচ যদি দেন তাহলে তাড়াতাড়ি উপর দিয়ে কালার চলে আসবে, কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে আর খেতে ভালো লাগবে না। দশ থেকে বারো মিনিটের মতো সময় লাগবে। একটু সময় নিয়ে উল্টে পাল্টে আমি এগুলো ভেজে নিব।
দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার এসছে, হয়ে গেছে আমার পাকোড়াগুলো। এখন আমি এগুলো তেল থেকে ছেঁকে উঠিয়ে নিচ্ছি। বাকিগুলো আমি এভাবে ভেজে নিব এবং গরম গরম আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে প্রত্যেকটা pakora. পুরো রেসিপিটা ফলো করে একবার তৈরি করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।